বিয়ের সাথে কালে কালে যোগ হয়েছে হাজারো উপপ্রথা। পাশাপাশি দুটো গ্রামেও অনেক সময় দুটো ভিন্ন প্রথার বিয়ে হয়। বিশ্বের কথা তো বাদই দিলাম, এমন কিছু প্রথা আর নিয়ম চালু আছে বিয়েকে ঘিরে আমাদের দেশে যা আমাদের কাছেই উদ্ভট মনে হবে। এইসব উদ্ভট রীতিনীতি এতটাই আজব যে আপনারা কিছু কিছু রীতি শুনলে ভয় পেয়ে যাবেন। আবার কিছু কিছু জায়গায় রীতিনীতি তো ঠিকই আছে, কিন্তু সেখানকার কিছু মানুষ ঠিক নেই। তাদের কাণ্ড দেখলে ভাববেন এরা কি মানুষ, কিভাবে করে এসব। মেয়েদেরকে অপহরণ করে নিয়ে বিয়ে করা হয় এই কথা তো অনেক শুনেছেন, কিন্তু ভারতের বিহারে যে ছেলেদেরকে অপহরণ করে জোর জবরদস্তি বিয়ে দেওয়া হয় সেটা জানতেন কি? আর এই নারী তো নিজের শ্বশুরকেই বিয়ে করে বসে আছেন। এই দেশে বিয়ে করতে হলে আপনাকে নিজের পুরুষত্ব প্রমাণ করতে হবে একশো বিশ ভোল্টের ইলেকট্রিক শক খেয়ে। আর এই দেখুন, এখানে তো আপন ভাই বোনই বিয়ে করে বসে আছে। আর আপনি জানলে অবাক হবেন, ভারতের রাজস্থানের এই গ্রামটিতে অনেক আগে থেকেই চলে আসছে লিভ ইন রিলেশনশিপের প্রথা। অর্থাৎ এই গ্রামে বিয়ের আগে ছেলে এবং মেয়েকে একসাথে থেকে বাচ্চা জন্ম দিতে হবে, তারপরে তারা বিয়ে করতে পারবে। ভাবতে পারছেন? নাম্বার ওয়ান, আপন ভাই বোনের বিয়ে। আপন ভাই বোনের বিয়ে, এটা আবার কি সম্ভব? যেখানে ভাই বোনের সম্পর্ক এত পবিত্র মানা হয়, কিন্তু এমনটা সম্ভব হয়েছে বিহারের ভোজপুর গ্রামে। হঠাৎ বাড়ির মেয়ে গায়েব হয়ে যায়। সারা দিনরাত অপেক্ষার পর যখন মেয়ে বাড়িতে ফিরে আসে না, তখন পরিবারের মানুষ পুলিশ স্টেশনে কমপ্লেন করে। কিন্তু পরের দিন সেই পুলিশ স্টেশনেই মেয়ে এসে হাজির। সবাই তো বেশ খুশি হয় যে মেয়ে সুরক্ষিত আছে, কিন্তু কিছুক্ষণ পর মেয়ে যা বলে তা শুনে সবার চোখ কপালে উঠে যায়। সে পালিয়ে যেয়ে তার আপন ভাইকেই বিয়ে করে ফেলেছে। আসলে তাদের মধ্যে আগে থেকেই শারীরিক সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করেই মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়, তাই সে পালিয়ে চলে যায় ভাইয়ের কাছে। আর সেখানেই এক মন্দিরে তারা বিয়ে করে। এটি শোনার পর পুলিশ তাদেরকে গ্রেফতার করে, আর এলাকার লোকজনও তাদের এলাকায় এই ভাই বোনকে ঢুকতে দেয় না। এই তো ছিল প্রেগনেন্ট হয়ে ভাইকে বিয়ে করার কাহিনী। কিন্তু এখন মানুষ এতটাই নিচে নেমে গেছে যে ভিসার জন্য তারা আপন বোনকে বিয়ে করে ফেলছে। হ্যাঁ, এই ঘটনাটি ঘটেছে ভারতের পাঞ্জাব প্রদেশে। এই ঘটনায় নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। অস্ট্রেলিয়ান ভিসা পাওয়ার জন্য আপন বোনকে বিয়ে করেছেন নিজের মায়ের পেটের ভাই। মেয়ে ভাই স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাস করতে আসছিলেন, তাই বোনকেও সেদেশের নাগরিকত্ব দিতে পরিচয় গোপন করে বিয়ে করে ফেলেন তারা। এরপর সেই বোনটি পেয়ে যায় অস্ট্রেলিয়ার ভিসা। তাদের প্রবণতার জন্য পুলিশ তাদের গ্রেফতার করার চেষ্টা করছে, কিন্তু তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। মানুষ মাত্র বিদেশে যাওয়ার জন্য এই ধরনের ফন্দি ফিকিরে করতে পারে ভাবা যায় না।
নাম্বার টু, মেয়ে অপহরণ করে বিয়ে। বিয়ে দুই পরিবারের সম্মতিতে হয়। কোনো এক পরিবার যদি রাজি না থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ে হয় না। কিন্তু কিরগিজস্তান এমন একটি দেশ যেখানে এই প্রথা প্রচলিত আছে। সেখানে যদি কোনো ছেলের কোনো মেয়েকে পছন্দ হয় তবে শুধু তাকে একটি কাজ করতে হয়, সেই মেয়েকে অপহরণ করে নিয়ে এসে তাকে সারা রাত আটকে রাখতে হবে। তারপর মেয়েটিকে করতে হবে রেপ। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন, এটাই সেখানকার নিয়ম যেটি বছরের পর বছর যাবৎ চলে আসছে। এই প্রথাটি ব্রাইড কিডন্যাপিং নামে পরিচিত। ব্রাইড কিডন্যাপিংয়ে কনেকে বাধ্য করানো হয় বিয়ে করার জন্য। রাস্তায় চলাফেরারত অবস্থায় পূর্বে ঠিক করা মেয়েটিকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তাকে কোনো একটি জায়গায় বা নির্দিষ্ট কক্ষে ততক্ষণ পর্যন্ত আটকে রাখা হয় এবং রেপ করা হয় যতক্ষণ না পর্যন্ত বরের পরিবার হতে কেউ এসে কনেকে একটি স্কার্ফ পরিয়ে দেয়, আর এরপরই তাদের বিয়ে হয়ে যায়। প্রতি বছর এভাবেই বারো হাজার মেয়ের বিয়ে হচ্ছে। যদিও সেখানকার সরকার এই প্রথাকে নিষিদ্ধ করে দিয়েছে, তাও এখনও সেখানে চলছে এই প্রথা। নাম্বার থ্রি, বিয়ের আগেই বাসর রাত। দুই বিয়ে তো বাধ্যতামূলক। ভারতের রাজস্থানের একটি প্রত্যন্ত গ্রামে রয়েছে এক অদ্ভুত রীতি। অদ্ভুত রীতিটি শুনলে হয়তো আপনি চমকে উঠবেন। এই গ্রামের প্রত্যেক পুরুষকেই দুবার করে বিয়ে করতে হয়। ভারত পাকিস্তান সীমান্তের কাছে রাজস্থানের ছোট্ট গ্রাম দেরাসর। বারমের জেলার ওই গ্রামের প্রত্যেক পুরুষেরই দুইবার বিয়ে করা বাধ্যতামূলক। মূলত মুসলিম অধ্যুষিত গ্রামটিতে সব মিলিয়ে সত্তরটি পরিবার রয়েছে। তাদের মধ্যে বহু বছর ধরেই এই প্রথা চলে আসছে। এমন রীতির পেছনে রয়েছে অদ্ভুত এক কারণ। গ্রামবাসীদের দাবি, আগে গ্রামে যতজন পুরুষ বিয়ে করতেন তাদের কারোই প্রথম স্ত্রীর সন্তান হতো না। দ্বিতীয়বার বিয়ের পরেই সেই স্ত্রীর গর্ভে সন্তান আসে। বহুকাল ধরে এমন ঘটনাই ঘটে আসছে ওই গ্রামে এবং সেটাকেই রীতি হিসেবে অনুসরণ করে চলেছেন গ্রামবাসীরা। এছাড়াও রাজস্থানের উদয়পুর জেলায় সেহুরি নামের এই সম্প্রদায়ের আছে এমন এক নিয়ম যে বিয়ের আগে থেকেই ছেলে মেয়েকে একসাথে থাকতে হবে এবং করতে হবে শারীরিক সম্পর্ক। তারপর যখন তাদের একটি বাচ্চা হয়ে যাবে তখন তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হবে। আসলে প্রতি বছর সেখানে একটি মেলার আয়োজন করা হয় যেখানে ছেলে মেয়েরা অংশ নেয় এবং সেখানেই ছেলে মেয়ে পরস্পরকে পছন্দও করে আর তারপরেই একসঙ্গে থাকা শুরু করে। এরপর যখন তাদের বাচ্চা হয় তখন তাদের বিয়ে হয়। তবে আরেকটি অবাক করা ব্যাপার হচ্ছে, একসাথে থাকার পরও যদি তাদের দুজন দুজনকে আর পছন্দ না হয় তবে তারা আবার মেলায় অংশগ্রহণ করে নতুন সঙ্গী নির্ধারণ করতে পারে। নাম্বার ফোর, নাতিপাত বিয়ে। এই সমাজের নিয়মই হলো কোনো নারী বিধবা থাকতে পারবে না। ভাই মারা গেলে ভাবিকে বিয়ে করতে হবে দেবরকে, প্রয়োজনে অনেকে নাতিকেও বিয়ে করে। আর এই অদ্ভুত প্রথাই চালু আছে ভারতের মধ্যপ্রদেশের গোন্ড সম্প্রদায়ের মধ্যে। তাদের প্রচলিত রীতি হলো, একজন স্বামীহীনা হলে তার শ্বশুরবাড়িতে আরেকজন যে অবিবাহিত পুরুষ আছে সে তাকেই বিয়ে করবে। যদি দেখা যায় নাতি ছাড়া কোনো পুরুষ অবিবাহিত নেই তাহলে নাতির সঙ্গেই বিয়ে দিয়ে দেওয়া হয় দাদিকে। ওই এলাকার পাতিরাম ওরারখের, তার যখন ছয় বছর বয়স তখন মারা যান দাদা। এদিকে বাড়িতে আর কোনো অবিবাহিত পুরুষ নেই। তখন ছয় বছরের পাতিরামের সঙ্গে বিয়ে হলো বৃদ্ধা দাদির। বলাই বাহুল্য, এখানে শারীরিক সম্পর্কের অবকাশ নেই, কিন্তু দাদিকে বিয়ে করে নাতি হয়ে যায় পরিবারের কর্তা। এই বিয়েকে বলা হয় নাতি পাতো। যৌবনে পৌঁছে পাতিরাম ফের বিয়ে করেছেন। গোন্ড সমাজে এই বিধানও রয়েছে। তবে যতদিন পর্যন্ত প্রথম বউ বেঁচে থাকবে, দ্বিতীয় বউ সংসারে থাকবে সতীন হিসাবে। যেমন ছিল পাতিরামের দ্বিতীয় বউ নিজের স্বামীর দাদিকে সতীন করে। এছাড়া ওই সমাজে দেবর ভাবির বিয়ের প্রথাও রয়েছে, যাকে বলে দেবর পাতো। যখন বড় ভাইয়ের মৃত্যুতে ভাবির হাতে রূপার বালা বা পাতো পরিয়ে দেয় দেবর, যেমনটা দিয়েছিলেন সম্পদ কুরওয়ারি। নিজের চেয়ে দশ বছরের বড় ভাবির হাতে পরিয়ে দিয়েছিলেন এই বালা। যতক্ষণ না পর্যন্ত তিনি সম্মত হচ্ছিলেন ততক্ষণ গ্রামের প্রধানরা যোগ দেননি সম্পদের বড় ভাইয়ের অন্তিম ক্রিয়ায়। ভাবতে পারছেন? নাম্বার ফাইভ, শ্বশুরকে বিয়ে। নিজের শ্বশুরকে নিয়ে ঢাকায় সংসার পেতেছেন ছেলের বউ। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার তোয়েরা ইউনিয়নের ছেপরাজার গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। বাবা নূর ইসলাম ছেলের পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে দেয় তার ছেলে বেলাল হোসেনের। এরপর জীবিকা নির্বাহের জন্য ছেলেকে কর্মস্থলে পাঠায় বাবা। এতে স্ত্রীকে রেখে প্রায় বাইরে থাকতে হতো ছেলের। তবে ছুটি পেলেই বাসায় আসতো সে। তবে একসময় স্ত্রীর কাছে বেশ বিরক্তিকর হয়ে দাঁড়ায় স্বামী বেলাল হোসেন। তিনি বাসায় আসলেই তার স্ত্রী খারাপ ব্যবহার শুরু করে দিত, কারণ তিনি হয়তো তার শ্বশুরকে ভালোবাসত। বাইশ বছরের স্বামীকে ফেলে পঞ্চান্ন বছরের শ্বশুরের সাথে পালিয়ে বিয়ে করে নিজেরই ছেলের বউ। নাম্বার সিক্স, কারেন্টের শখ খেয়ে পুরুষত্ব প্রমাণ। এবার আপনাদের নিয়ে যাব আমেরিকায়, যেখানকার এক সম্প্রদায় এমনও আছে যেখানে ছেলেদের বিয়ের আগে প্রমাণ করতে হয় তাদের পুরুষত্ব। আর এর জন্য কনে প্রথমে বরকে মদ খাওয়ায়, এরপর তাকে ইলেকট্রিক ওয়্যারের সাহায্যে একশো বিশ ভোল্টের শক দেয়। যদি এর পরও ছেলেটি এই শক সহ্য করতে পারে তবে তাদের বিয়ে হয়ে যায়, আর যদি সহ্য করতে না পারে তাহলে সেই বিয়ে ভেঙে যায়। কি আজব নিয়ম, তাই না? নাম্বার সেভেন, বরের তীরের লক্ষ্যবস্তু কনে। বিশ্বের সবচেয়ে বড় সমাজতান্ত্রিক দেশ চীন যেমন রাজনীতিতে নানা কারণে আলোচিত এবং সমালোচিত, ঠিক তেমনি বিবাহ রীতির ক্ষেত্রেও সেখানে রয়েছে বেশ অদ্ভুত কিছু রীতি। দেশটিতে বসবাসরত ইউগুর ক্ষুদ্র নৃগোষ্ঠী বিয়েতে পালন করতে হয় এক ভয়ানক নিয়ম। বিয়ের আনুষ্ঠানিকতার পর বরকে প্রথমে তিনটি ভোতা তীর ছুটতে হয় কনেকে লক্ষ্য করে, আর এই তীর লক্ষ্যভেদ করতে সক্ষম হলে বেশ ব্যথা পেতে হয় কনেকে। তারপর বর ওই তীরগুলো নিয়ে ভেঙে ফেলে, যাতে এগুলো আর কখনো তার স্ত্রীকে আঘাত করতে না পারে। শুনতে খুব ভয়াবহ হলেও দীর্ঘদিন ধরেই চীনের আদিবাসী এই সমাজটিতে এরকম বিবাহ রীতি প্রচলিত আছে। তাদের বিশ্বাস এতে করে কনের ওপর থেকে বিপদাপদ দূর হয় এবং তাদের দাম্পত্য জীবন কলহমুক্ত হয়।
নাম্বার এইট, ছেলেদের অপহরণ করে জবরদস্তি বিয়ে। শুধু যে মেয়েদেরকে অপহরণ করে বিয়ে করা হয় তাই নয়, অনেক জায়গায় ছেলেদেরকে অপহরণ করেও বিয়ে করার নিয়ম আছে। ভারতের বিহারে গরিব পরিবারের মেয়েদের অর্থাভাবে পাত্রস্থ করতে না পারায় কোনো যুবককে লোক দিয়ে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে দেওয়া হয়। এই ধরনের বিয়ে কমছে তো নাই, বরং বাড়ছে। স্থানীয় ভাষায় এই ধরনের বিয়েকে বলা হয় পাকরুয়া বিয়ে অথবা পাকরুয়া শাদি। পাত্রকে অপহরণ করে বিয়ে দেওয়ার এই প্রাচীন প্রথা নিয়ে ভারতের বিহার রাজ্য রীতিমতো সরগরম। সোনু নামে এক যুবক অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিল। রেল স্টেশনে যাবার পথে আগ্নেয়াস্ত্র হাতে মুখোশ পরা কিছু লোক তাকে জোর করে গাড়িতে তুলে সোজা নিয়ে যায় বিয়ের মণ্ডপে। হতবাক সোনু কিছু বুঝে ওঠার আগেই পাত্রীর সঙ্গে বিয়ের মালাবদল, মন্ত্রপাঠ সবকিছু হয়ে যায়। অপহরণকারীরা সাধারণত মুক্তিপণ দাবি করে, কিন্তু এক্ষেত্রে তা হলো না। মাথায় বন্দুকের নল ঠেকিয়ে শুধু আদেশ, বধূ বেশে বসে থাকা ওই মেয়েটিকে বিয়ে করতে হবে, তা না হলে মুক্তি নেই। আর একবার বিয়ে হয়ে গেলে সামাজিক দায় দায়িত্ব এড়াবার আর কোনো পথ নেই। এই ঘটনা বিহারের সহরসা গ্রামে। গত বছর দৈনিক গড়ে প্রায় নয়জন পাত্রকে জোর করে তুলে নিয়ে অপরিচিত পাত্রীর সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের পাকড়ুয়া শাদী সাধারণত বেশি হয়ে থাকে ভূমিহার এবং যাদব সম্প্রদায়।
Hello everyone, welcome to S S Care. এই হচ্ছে একজন চল্লিশ বছর বয়সী বাঙালি নারী, আর এই হচ্ছে চল্লিশ বছর বয়সী একজন কোরিয়ান নারী। তাদের স্কিনের ডিফারেন্সটা খুবই প্রত্যক্ষ। কিন্তু কেন কেন এমনটা হয়? এর পেছনে শুধু যে তাদের বংশ পরম্পরায় পাওয়া জেনেটিক্সের হাত তা নয়, এর পিছনে আছে তাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল আর অজানা কিছু বিউটি সিক্রেটস। এমনই একটি ক্রিম আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো।
সমাজ ও রাষ্ট্রের প্রথম সোপান হল পরিবার। পারিবারিক জীবন শুরু হয় বিয়ের মাধ্যমে। এজন্য মানব সভ্যতা বিকাশে বিয়ের গুরুত্ব অপরিসীম। বিয়ের মাধ্যমে একজন পুরুষ এবং একজন নারী সামাজিকভাবে একসাথে বসবাস করার স্বীকৃতি লাভ করে, অন্তত আমাদের সমাজে। আর বিয়ে মানেই নানা রকম আচার অনুষ্ঠান, রীতিনীতি এবং পরিবার বা বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের নিয়ে আনন্দের এক উপলক্ষ। বিয়ে নিয়ে অসংখ্য অজানা অদ্ভুত রীতিনীতি ছড়িয়ে রয়েছে সারা বিশ্বে। বিভিন্ন দেশে, এলাকা, জাতিগোষ্ঠী কিংবা ধর্ম, বর্ণ, প্রত্যেক সমাজেই বিয়ে নিয়ে আছে নানা রকম ভিন্ন ভিন্ন প্রথা। একজনের কাছে যা মনে হতে পারে আজব বা কুসংস্কার, অন্যজনের কাছে হয়তো সেটাই সবচেয়ে জরুরি ব্যাপার। তাই হয়তো এমন অদ্ভুত সব রীতিনীতি আজও ঘটে চলেছে। তবে এইসব অদ্ভুত রীতিনীতি তাদের পাল্টানো উচিত, কারণ এগুলোতে শুধু তাদের অধিকার লঙ্ঘন হচ্ছে না, এগুলো এক ধরনের অত্যাচারও বটে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।